Narayan আর তার অনন্ত শয্যা। কিন্তু কখনো ভেবেছেন হাজার ফনা থাকতেও মূর্তিতে Sesnag এর কেন ৫টি ফনাই দেখানো হয়? চলুন আজকে তা জেনে নিই। এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সংকেত। এই ৫টি ফনা আসলে পঞ্চভূত বা প্রকৃতির ৫টি মূল উপাদানের প্রতীক। এগুলি হল ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। অর্থাৎ সৃষ্টির সমস্ত শক্তি বা প্রকৃতি যার নিয়ন্ত্রণে তিনিই Vishnu. অহংকার বা কালকূট বিষের বদলে এই ৫টি ফনা প্রভুর সেবা করছে। মানে ইন্দ্রিয় যখন নিয়ন্ত্রণে থাকে তখনই ঈশ্বর লাভ সম্ভব। Sesnag মানে অনন্ত, যার কোনো শেষ নেই, যেমন সময়। আর সেই সময়ের ওপর শুয়ে আছেন জগৎ পালন কর্তা। এই রকম আরও রোমাঞ্চকর ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীহরি লিখে যাবেন।